Hey guys, good morning. আমি অনিমেষ ঘোষ, নতুন ভিডিও তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ হচ্ছে ট্রাভেলিং ভিডিও। আজ আমি Howrah স্টেশন থেকে যাব Dakshineswar মা দক্ষিণা কালী দর্শন করতে। আর Dakshineswar মায়ের দর্শন কিভাবে করব না করব সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবাই দেখাবো। আর বাজেট, যেহেতু লো বাজেটের উপর আমি ভিডিও বানাই, তো লো বাজেট কীভাবে যাওয়া হয় না যাওয়া হয় সেসব কিছুই আমি তোমাদেরকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। থেকে মা Dakshineswar কালীর মন্দির মেট্রো ধরেও যাওয়া যায়। এই মেট্রো স্টেশন আমাকে দিয়েছিল ওল্ড কমপ্লেক্সে, আমাদের লোকালটা দিয়েছিল। তো মেট্রোটা মাঝখানে থাকবে, এই যে মেট্রো, এখান থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে ওইখান থেকে আরও গাড়ি চেঞ্জ করতে হবে, মানে মেট্রো চেঞ্জ করতে হবে। মেট্রো চেঞ্জ করে Dakshineswar মা কালীর মন্দির যাওয়া যায়। আর আমাকে যেতে হবে নিউ কমপ্লেক্স, মানে ওইখান থেকে ব্যান্ডেল কিংবা রুটের যে কোনো লোকাল ধরে আমি যাব বালি, বালি ব্রিজ থেকে আবার যাব Dakshineswar মা কালীর মন্দির বাস ধরে। তো আমি পরের পর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সঙ্গে থাকো, ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখতে থাকো। Howrah থেকে একটা বালির জন্য টিকিট কেটে নিলাম, এই যে 5 টাকা, মাত্র 5 টাকা। মানে Howrah স্টেশন থেকে বালি স্টেশন পর্যন্ত মাত্র 5 টাকার টিকিট। আর বালি থেকে কিভাবে যাব না যাব Dakshineswar মা কালীর মন্দির সব কিছু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে টিকিট কেটে নিয়েছি, এবার যাচ্ছি মানে ব্যান্ডেল কিংবা তারকেশ্বর রুটের যে কোনো গাড়ি, মানে বর্ধমান যে কোনো লোকাল ধরে আমি যাচ্ছি বালির দিকে। আর টিকিট কাটানোর সঙ্গে সঙ্গেই লোকাল পেয়ে গেলাম, আর লোকালে চড়ে যাবো। বালি যাবে না এটা, ব্যান্ডেলের দিয়ে যাবে তো গাড়িটা? আচ্ছা, শেওড়াফুলি লোকাল পেয়ে গেছি, মানে দুটো স্টেশনের পরেই হচ্ছে আমার বালি স্টেশন। তো টিকিটও পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্মে পৌঁছেও গেলাম, আর গাড়ি ছেড়েও দিল। তো যাই হোক, ভালোই হলো, জলদি জলদি পৌঁছে যাবো। এখন হচ্ছে সময় হচ্ছে 8:18। Howrah থেকে মাত্র 5 টাকার বিনিময়ে পৌঁছে গেলাম বালি। মানে Howrah থেকে দুটো স্টেশন, এক আছে লিলুয়া, তারপরে হচ্ছে বেলুড়, বেলুড়ের পরে বালি। আর বালির থেকেই আমি বাস ধরবো যেহেতু, তার এই যে বালি স্টেশন, ওইখান থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা ধরে আমি Dakshineswar মা কালী মন্দিরে পৌঁছাবো। তো যেহেতু আমি প্রথমবার, তো আমার সব ঠিক ঠিক জানা নেই, আমি যেতে থাকবো এবং তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে করতে যেতে থাকবো। আর আমি সিঁড়ি ধরে উঠে গেলাম বালি ব্রিজের ওপরে। এটা বালি ব্রিজ না, এটা হচ্ছে বালি রেল স্টেশনের ওপরে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে উঠে গেলাম। আর ওই যে বালি রেল স্টেশন ওইটা, আর ওইখান থেকে যে সিঁড়ি আছে, ওই দিকটা রাস্তার সাইডে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম। আর এখান থেকে যেসব বাসগুলো যাচ্ছে, যে কোনো বাস Dakshineswar যায় বলে বললেন উনি। স্যার যে দাঁড়িয়ে, স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার বললেন যে কোনো বাসে গেলেই Dakshineswar পৌঁছে যাবে। তো ওই একটা বাস আসতেছে, ওই বাসটাতে চাপবো, চেপে Dakshineswar মন্দিরে পৌঁছাবো।
আর এই হচ্ছে স্কাই ওভারের 8 নম্বর এ গেট, চলমান সিঁড়ি আছে, এই চলমান সিঁড়ি ধরে আমি ওই Dakshineswar কি বলে স্কাই ওভারের ওপরে উঠবো। যেহেতু পুরোটাই নতুন, তো ধীরে ধীরে সব দেখাচ্ছি তোমাদের সঙ্গে, আর নিজেও দেখছি তোমরাকেও দেখাচ্ছি। দারুণ দারুণ জিনিস করেছে এখানটা। এটা অবশ্য ফ্রি সার্ভিস, পয়সা কড়ি নেয় না মনে হচ্ছে। আর এটা হচ্ছে স্কাই ওভার, স্কাই ওভারের হচ্ছে লেখা আছে Dakshineswar মন্দির এইদিকে। তো স্কাই ওভারের উপরও দোকানদানি আছে, মানে পুজো সামগ্রীর দোকানদানি সব কিছুই আছে এখানে, মানে এখান থেকেও নিতে পারো। আর মন্দিরের সামনেও দোকানদানি রয়েছে, মানে যে এইসব দোকানদানি। আজকে বেশিরভাগ দোকান বন্ধ, কারণ হচ্ছে আজ হচ্ছে সোমবার, শনিবার আর মঙ্গলবার বেশি এ ভিড়ভাট্টাটা হয় আমার মনে হচ্ছে যতদূর সম্ভব। তাছাড়া এখন টাইমও হয়নি, প্রায় 9টা বাজে এখন। স্কাই ওভার দারুণ দারুণ, পুরো সেট করা আছে, দারুণ। তো আর এটা নামার জন্য কিছু হবে না, যা চলুন না, ওইটা ধরে রাখুন। হ্যাঁ এটা এমনি হালকা ধরে রাখবেন, ঠিক আছে? দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাস, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, ধরে রাখছি বাবা, ঠিক আছে, চিন্তা নেই। এটা দিয়ে দেখুন। হ্যাঁ কথা এলেন, কোথা থেকে এসছেন?
পাথর প্রতিমা, মেয়ের বাড়ি সোনার।
ও পাথার প্রতিমা, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, আমার বাড়ি পাথর প্রতিমা, মেয়েকে দিচ্ছি সোনারপুর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ভয় নেই, চলুন। আমাকে ধরে রাখুন না, চিন্তা নেই কিছু।
তোমাকে ধরে রাখ।
হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে গেলে না আপনি চলে যাবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বেটা, আমি ঠিক ছুটে পারিনি।
ছুটবেন নি, ঠিক আছে, ছুটবেন নি, ছুটবেন নি, ব্যাস চলুন। হ্যাঁ গুড। হ্যাঁ আর এটা হলো স্কাই ওভার, স্কাই ওভারের উপরে দোকানদানি আছে যেরকম পুজো সামগ্রীর, আর এইদিকেও দোকানদানি আছে, মানে এই মন্দিরের যে মেন গেট, মেন গেটের বাঁ দিকেও দোকানদানি আছে, সমস্ত কিছু।
এখান থেকে বেরিয়েই এখান থেকে আদ্যাপীঠ, বেলুড় মঠ
হচ্ছে মা Dakshineswar মন্দিরের মেন গেট, আর এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে পুজো সামগ্রী আছে, আর এটা আদ্যাপীঠ বেলুড় মঠ যাওয়ারও রাস্তা এটা, মানে অটো টোটো সব পাওয়া যায় এইদিকে।
এখান থেকেই পাবে বলুন।
আচ্ছা এই দাদা যখন আমাকে গাইড করলো একটু ভালো লাগলো, তো বলে দিলেন। আর এটা হচ্ছে মেন গেট, এই যে Dakshineswar রানী রাসমণি। যারা কার কিংবা বাইক নিয়ে আসবেন না, এইটা হচ্ছে পার্কিং এরিয়া, এইখানটায় পার্কিং হয় এখানে। তার মুখে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের একটা বড় ছবি আছে, যত মত তত পথ লেখা রয়েছে, মানে তার মেন যে বাণী সেই বাণী দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের মা দক্ষিণা কালীর মন্দিরে ঢুকে প্রবেশ করলাম আমি।
আর যেহেতু আমি পুজো পারপাসে আসিনি, এমনি জাস্ট ঘুরতে এসেছি, তার জন্য কোনো কিছু জিনিসপত্র আমি কেনাকিনি করিনি, মানে পুজো সামগ্রী নেওয়া হয়নি, জাস্ট শুধু ঘুরতে এসেছি। তো ঘুরে এসে যাই, তারপরে পরে দেখবো কীভাবে কি করা যায় না করা যায়। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আগে থেকেই বলেছি। আর নিষেধ, ঠিক আছে, একদম সিকিউরিটি রিজন আছে, ওইদিকে ক্যামেরা করা নিষেধ, যা ওই বাইরে বাইরে ক্যামেরা করতে পারো, তার জন্য ওইদিকে আমি যাচ্ছি না আর ক্যামেরাও করছি না। আর মাকে দূর থেকে প্রণাম করে আমি এখান থেকে বেরিয়ে যাবো। তার আগে একটু দেখি যেখানে যেখানে ক্যামেরা করা যায় সেখানে সেখানে ক্যামেরা করি। আর ওইটা হচ্ছে মন্দির, মায়ের মন্দির, সবাই যাচ্ছে, জুতো মোবাইল ব্যাগ ট্যাগ সব রেখে যেতে হবে। মানে এখানে জুতো তো অ্যালাউড নেই, ভগবানের কাজ যেহেতু, সঙ্গে সঙ্গে মোবাইল ক্যামেরা ট্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, সব কিছু এইখানে জমা করতে হয়। ওই যেখানে কাউন্টার আছে ওই কাউন্টারে জমা করে মায়ের কাছে যেতে হয়। তো আর ওইটা হচ্ছে মায়ের মন্দিরের চূড়ো, ওই দূরে দেখা যাচ্ছে। দেখি ওইদিকে যেতে পারি কি না, তো মনে হচ্ছে ক্যামেরা নিয়ে যেতে দেবে না। যাই হোক, তো এখান থেকে আমি দেখিয়ে দেবো। আর এখানে একটা স্বামীজির স্ট্যাচু রয়েছে এখানটায়, সুন্দরভাবে একদম। বলছিলাম ওইদিকে ক্যামেরা অ্যালাউড নেই, তো এখান পর্যন্ত যেতে পারবো না। যারা পুজো দিচ্ছে তারা ওইখানে ব্যাগ জুতো টুতো ক্যামেরা মোবাইল সব রেখে দিয়ে এইদিকে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। তো ওইদিকে আমি পুজো দেবো না আর মোবাইল টোবাইল রাখবো না। তো এখানেই লাস্ট আমার। আর এদিকে হচ্ছে মেন প্রবেশদ্বার, আর ওইটা হচ্ছে বড়টা, যে এটা দেখা যাচ্ছে চূড়াটা, ওই চূড়াটা হচ্ছে Dakshineswar মায়ের মন্দিরের মেন চূড়ো। আর ওইদিকে যেতে পারবো না, যদি পুজো দিতাম তাহলে মোবাইল টোবাইল রেখে যেতাম, তো পুজো যেহেতু দেবো না আর যাবো না। আর এই দিকটাই হচ্ছে দোকানদানি। আর যারা বাসে টাসে হয়ে আসে, যারা দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা আসে, তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা আছে, ভেতরেও আছে আর ওই বাইরেও আছে। যারা সঙ্গে সঙ্গে পুজো দিয়ে বেরিয়ে যাবে তাদের জন্য ওই বাইরে আছে। আর যারা থাকবে এখন কমসে কম এক আধ দিন, তাদের জন্য এই দিকটা একটা বড় পার্কিং আছে, বাস ফাস থাকে দেখছি ওই দিকটায়, ওই পার্কিং আছে। তো মা Dakshineswar দক্ষিণাকালীর মন্দির দর্শন করে এবার যাবো আমি বেলুড় যাব। আর বেলুড় যাওয়ার জন্য বাসেও যাওয়া যায়, মানে যেখান থেকে আমি এসেছিলাম ওইদিকে হয়ে বাসেও যাওয়া যায়, কিন্তু আমি যাব জলপথে, মানে এই বালি ব্রিজ, এই বালি ব্রিজ, এই ভবতারিণী মা ভবতারিণী ফেরিঘাট, এই ফেরিঘাট ধরে যাব, জলপথে যাব বেলুড়। আর এইটা হচ্ছে বালি ব্রিজ। তো টিকিটটা কেটে নিই, টিকিটটা এখানে কাটানো হচ্ছে, টিকিটটা দেখছি ক টাকার নাই। একটা বেলুড় দিবেন কত? একটা
11 টাকা দিন।
খুচরো খুব সমস্যা, বাসে সমস্যা হলো, এখানেও সমস্যা, 11 টাকা বলতিছে। তো যাই হোক করে 1 টাকা খুঁজে পেলাম ব্যাগের মধ্যে, এই যে টিকিট কেটে নিলাম, 11 টাকার বিনিময়ে যাবো বেলুড় যাবো, আর জলপথে বেলুড় যাবো। যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে এবং ভিডিও দেখে দেখে যাচ্ছি এবং কীভাবে পৌঁছাচ্ছি আমি। মেট্রোর মতন জিনিস, টিকিটটাকে সোয়েপ করতে হবে এখানে। এই মেট্রো যেরকম সোয়েপ করা হয় সেরকম সোয়েপ করলে গেট খুলবে, আর গেট খুললে যেতে হবে। তবে টিকিটটাকে ভালো করে রাখতে হবে, ওই পারে গিয়েও টিকিটটা দেখাতে হবে। তো টিকিটটাকে ভালো করে রাখবো। আর এখনও ফেরি এসেনি, তো এখানেই বসি, প্রচণ্ড রোদ।
টিকিট কেটেছিলাম আর জেটির গেট খুলে গেল এখন। আর জেটির গেট খুলতেই এমনভাবে লোক তাড়াহুড়ো করতেছে, যেমন গেলেই যেমন চড়ে যাবে, চড়ে গেলেই বেলুড় পৌঁছে যাবে। তো এরকম ব্যাপার, মানুষের তো সময়ের। আমি এই সবার লাস্ট আছি, আমি লাস্টেই যাব, দরকার নেই তাড়াহুড়ো করার কিছু। দেখতে এসছি, ঘুরতে এসছি, ভালো করে না সব কিছু সব দেখা ঘোরা করলে কি মজা, তাড়াহুড়ো করার কি আছে, তাড়াহুড়ো তো সারা জীবনেই আছে। আর এখন আমি হুগলি নদীর ওপর দিকে হেঁটে যাচ্ছি, মানে জেটির ওপর দিকে। জেটিটা অনেকটাই লম্বা, Howrah র জেটিগুলো খুব সামনাসামনি হয়, কিন্তু এখানে জেটিটা অনেকটাই লম্বা হয়, দূর পর্যন্ত যাচ্ছে। আর এইটা হচ্ছে বালি ব্রিজ। এই ব্রিজটা আমি টিভিতেই দেখতাম, ফোনে দেখতাম, কিন্তু কোনোদিন কলকাতায় এসেছি অনেকবারই, কিন্তু এই ব্রিজটা কোনোদিন ক্রস করিনি। আজকেই ক্রস করে এলাম বাসে হয়ে, আর এখন যাচ্ছি ওর নিচের দিকে জেটি ধরে, মানে জেটি ধরবো বলে। আর ওইটা আসছে, স্টিমারটা আসতেছে ধীরে ধীরে। আর ওই দিকে বেলুড়, মানে কলকাতার ওই দিকটায় বেলুড়ের ওই মঞ্চের চূড়ো ফুড়ো সব দেখা যাচ্ছে এখান থেকে। Dakshineswar থেকে বেলুড় জলপথেই সুবিধা হয়, কেন বাসে টাসে গেলে অনেকটা ঘুরপথ হয়, আর যেহেতু বেলুড় যাবোই আমি, তো জলপথে যাওয়াটাই বেটার বলে মনে করি। আর এই পর্যন্ত আর খুব কম খরচাতে আসা যায়। আমি Howrah তো আমি খড়গপুর থেকে যেহেতু এসেছি, খড়গপুর থেকে Howrah 30 টাকা, আর ওই Howrah থেকে বালি পর্যন্ত 5 টাকা রেলের টিকিট। আর বালি ব্রিজ থেকে এইখান থেকে, সরি বালি ওই ডিপো থেকে, মানে বালি রেল স্টেশন থেকে আর এই Dakshineswar এ মায়ের মন্দির 10 টাকা বাস ভাড়া। আর এই জেটিতে নেয়, আর ঘুরে যখন আমি যাব বেলুড় যাব, বেলুড়ের জন্য এই জেটিতে নেয় 11 টাকা। জেটির 11 টাকার টিকিট করলে বেলুড় পর্যন্ত পৌঁছে যাবে। আর বেলুড় থেকে ঘুরে আবার লোকাল ট্রেন ধরে Howrah পৌঁছাতে হবে। Howrah পৌঁছে আমার বাড়ি খড়গপুর, খড়গপুর যাবো। এই হচ্ছে ব্যাপার, বেশি খরচ। আর মানুষজন এমন তাড়াহুড়ো করে এলো যেমন মানে কি বলবো, নদী সাঁতরে পেরিয়ে যাবে, সাঁতার দিয়েই নদী পেরিয়ে যাবে। তো এখানে এসে সেই দাঁড়িয়ে থাকতে হলো, তো লাভটা কি দিল তাড়াহুড়ো করার। আর এখান থেকে Dakshineswar এর মন্দির চূড়োটা দেখা যাচ্ছে, ওই যে Dakshineswar মায়ের মন্দিরের চূড়ো। আর তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো যে শিব কি কী সব মন্দিরগুলো রয়েছে, যেহেতু আমি যাইনি ভেতরে তো বলতে পারবো না, ওই সব মন্দিরগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে। আর ওইখানে একটা ঘাট আছে, Dakshineswar ঘাট যেটা, সেই ঘাট আর ওই যে চূড়ো। আর এখানে ছোট্ট নৌকা চলতিছে, কি করতেছে। ফাইনালি আমাদের ভেসেল লেগে গেল জেটিতে। আর মানুষজন এত মানে সময়ের কি বলবো, আর যেমন এটা দাঁড়, মানে মানুষজনের হাতে সময়ের এতটাই অভাব, মানে ওটাকে জেটি করতে দিচ্ছে না, ওই দড়ি বাঁধতে দিচ্ছে না, তার আগে হড়বড় হচ্ছে, কে চড়ে যাচ্ছে, কে ডিগবাজি মারতেছে, এরকম হচ্ছে। যাই হোক, তো আমি ভেসেলে চড়ে গেলাম। আর এই তো অনেক জায়গা আছে, অত হড়বড় কি আছে। ফাইনালি আমাদের ভেসেল ছেড়ে দিল। আর ওইটা জেটি ঘাট, জেটি ঘাট থেকে ভেসেল ছেড়ে দিল। তো জয় মা Dakshineswar কালী, ওই Dakshineswar মায়ের মন্দিরের চূড়ো, মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্য, মানে নেক্সট গন্তব্য বেলুড়ের উদ্দেশ্যে। তো একেবারে বেলুড়ে গিয়ে দেখা হবে। না, তার আগে গঙ্গার কিছু অপরূপ সৌন্দর্য, মানে হুগলি নদীর কিছু অপরূপ সৌন্দর্য তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো সব কিছু দেখে দেখে বেলুড়ে পৌঁছাবো। আর এই বালি ব্রিজ ক্রস করতেছি, মানে বালি ব্রিজের নিচে থেকে যাচ্ছি আমরা। মানে আমাদের ভেসেল Dakshineswar থেকে ছেড়ে কিছুটা এগাবার পরেই দেখা যাচ্ছে বেলুড় মঠের সব চূড়ো দেখা যাচ্ছে, Belur Math, welcome to Belur Math. তো এখন তীরবর্তী অসংখ্য ছোট ছোট বড় বড় অনেক মন্দির আছে, সব গঙ্গার তীরে তীরে অবস্থিত মন্দির। ওইখানে একটা বড় মন্দিরের চূড়ো দেখাচ্ছে, তারপর ছোট মন্দির, বিভিন্ন রকমের মন্দির। আর ওইটা হচ্ছে বেলুড় মঠের চূড়ো। তো বেলুড় মঠ তো চূড়ো অনেক আগে থেকে দেখা গিয়েছিল, জলপথে এসেছি যখন আমরা, তো তীর থেকে দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে বেলুড় মঠের চূড়ো। জুম করবো না, জুম করলে ছবিটার কোয়ালিটি খারাপ হয়ে যাবে। এমনিতেই দেখো, এই হচ্ছে বেলুড় মঠের, মানে এখান থেকে শুরু বেলুড় মঠের ক্যাম্প, এই জায়গাটা থেকে, ওই জায়গাটা থেকে। এই বিল্ডিংগুলো পুরো বেলুড় মঠের এই বিল্ডিং। আর ওইটা হচ্ছে বেলুড় মঠের মেন, মানে যেটা মঠ, সেই মঠ ওইটা, ওই বড় চূড়োটা। তো ধীরে ধীরে Dakshineswar মা কালী মন্দিরের জেটি ঘাট থেকে মাত্র 10-15 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম বেলুড় ফেরিঘাট। বেলুড় ফেরিঘাটে পৌঁছে গেলাম। আর এই যে বেলুড় ফেরিঘাট জেটি, এই জেটিতে কিছুক্ষণের মধ্যে না, অল্প 2-1 মিনিটের মধ্যে জেটি করবে আমাদের স্টিমারটি। আর ওই বেলুড় ফেরিঘাট, যারা ওই কালীঘাটেতে যাবে, সরি Dakshineswar মা কালী মন্দিরে যাবে, তারা এখানে চলে এসেছে এই যে জেটিতে। আর আমরা যেহেতু বেলুড় যাব, তার জন্য এখানে আমাদের ভেসেল নোঙর করলো। হাত সরান মাসিমা, হ্যাঁ आप भी हटाइए, उन्हें भी हटाइए, दोनों। अरे बाबा इधर हटाइए, हाँ चलिए,
इसको हटाएगा ना पानी इधर चला जाएगा।
हाँ इधर। Come to Belur, বেলুড়ে চলে এলাম, বেলুড় ফেরিঘাটে।
বেলুড় মঠ। হ্যাঁ, বেলুড়।
ভেসেলে চড়েছিলাম লাস্টে, আর নেমেছি ফার্স্টে। এটাই হয়, যে লাস্টে হয় সে পরে ফার্স্টে হয়, এটাই নিয়ম। তো আর ওই দিকটা থেকে ভেসেল থেকে এলাম, এসে এইদিকে লেখা আছে বেলুড় মঠ যাইবার রাস্তা, মানে এই রাস্তাটা ধরে বেলুড় মঠ যাওয়া হবে। তো ওই একটা গল্প আছে যে আমি নতুন কিছুই জানি না, আমি দেখবো তোমাদের সঙ্গে ক্যামেরার সাহায্যে সেগুলো শেয়ার করব, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। আর ভেসেল থেকে যে বেলুড় মঠেতে যাবো রাস্তাটা, রাস্তার দু সাইডে এই যে ঝাউ গাছ লাগানো আছে, সরি ঝাউ নয় দেবদারু গাছ, দেবদারু গাছ লাগানো দু সাইডে। আর বেশ সাজানো গোছানো জায়গা, যেহেতু পুরোটাই বেলুড় মঠের মানে ক্যাম্পাসের মধ্যে আছি, তো সাজানো গোছানো থাকবেই। তো এখানে সাহিত্যিক ভবন টবন অনেক কিছুই আছে রাস্তার সাইডে সাইডে।
আর এখানে রামকৃষ্ণ মঠের বোর্ড লাগানো আছে, বোর্ডটা কি লেখা আছে একটু পড়ে শোনাচ্ছি। এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকবে, বিকেল 4টা থেকে রাত্রি 9টা। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30, বিকেলে 3:30 থেকে মানে 3:30 থেকে 8:30। এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ খোলার একটা সময়সূচি, মানে সরি বেলুড় মঠ খোলার সময়সূচি। আমি ঢুকেছিলাম জেটি ঘাটের, বুঝলেন বাইরেও না। আচ্ছা, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের মেন গেট, ঠিক আছে? এটা মেন গেট, ওই যে লেখা আছে মেন গেট। তো মেন গেটের পরেও আর একটা গেট রয়েছে, তো সেই গেটটা তো ফটো তুলে দিল না আর কি। মানে এখানে কোনোভাবে ভেতরে, গেটের ভেতরে কোনোভাবে ফটো তোলা যাবে না, ক্যামেরা মোবাইল কোনো কিছু অ্যালাউড নেই। চোরি চুপটি করেও যে একটা ফটো তুলবে সেটাও হলো না, কারণ হচ্ছে প্রতিটা পয়েন্টে পয়েন্টে লোক দাঁড়িয়ে আছে, ক্যামেরা কিংবা মোবাইল বের করলেই বলতে দাদা ক্যামেরা কিংবা মোবাইল বন্ধ করুন, এখানে ফটো তোলা যাবে না। তো কোনোভাবে ফটো তুলতে পারলাম না। দেখার কিছু অনেক কিছুই আছে, অনেক কিছু মানে কী বলবো যেতে পারবো না কি আছে না আছে, তবে অনেক কিছুই দেখার আছে। খালি চোখে দেখে এলাম, ক্যামেরার মাধ্যমে দেখাতে পারলাম নি তোমরা, কারণ ক্যামেরা একদম অ্যালাউড নেই। মানে প্রতিটি জায়গায় যেখানেই ফটো তুলবে ক্যামেরা বার করে সেখানেই লোক দাঁড়িয়ে আছে, বলছে ক্যামেরা অ্যালাউড নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানেই শেষ করবো ভিডিওটা, আর আগের বাড়ি ফিরে যাবো। বাড়ি আর বেলুড় থেকে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট পায়ে হাঁটতে সময় লাগে। আর এই যে Howrah লোকাল পেয়ে গেছি, আসার সঙ্গে সঙ্গে Howrah লোকাল পেয়ে গেলাম। আর এই লোকালে চড়ে যাব Howrah. আর এই বর্ধমান ব্যান্ডেল এই সাইডে লোকালগুলো প্রচুর ভিড় হয়, সবসময় ভিড়, সকালেও কি দুপুরে কি রাত্রে কি প্রচুর ভিড় হয়। তো এই ভিড়ের মধ্যে আমাকে চড়তে হবে, তো একা আছি যেহেতু চড়া কোনো অসুবিধা নেই, চড়ে যাবো। আর এখন Howrah স্টেশনে নেমে গেলাম, আর ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবো অন্য কোনো ভিডিওতে। চলো বাই, গুড ডে।